আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আমি Mehejabeen_Nesa Irin. আমরা আজকে বইমেলায় গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি গিয়েছি, আমার বোন গিয়েছে, আমার ফ্রেন্ড গিয়েছে এবং আমার ফ্রেন্ডের বোনদেরও নিয়েছিলাম সাথে। তো আমরা সেটাই এনজয় করছিলাম। চলে এলাম বইমেলায়। আমরা প্রতিটা স্টলে ঘুরছিলাম আর দেখতেছিলাম যে কি কি লেখকের কি কি বই বের হয়েছে, সবগুলো দেখতেছিলাম। এখানে একুশে বইমেলা লেখা ছিল, তো আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। ময়ূরপঙ্খী এই স্টলটার আমি বই দেখতেছিলাম, আমার বইগুলো খুব ভালো লেগেছে। বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো বই ছিল এখানে। এইদিকে হয়তো কোনো একজন লেখক এসেছিল, খুব ভিড় ছিল, মানে ভিড়ের ভিতরে একদম যাওয়া সম্ভবই হচ্ছিল না, তাই আমরা সেখানে বেশিক্ষণ থাকিনি। মানে চেষ্টা করছিলাম যে লেখককে দেখা যায় কি না, পরে চলে আসি। আমি কিছু বই হাতে নিয়ে দেখছিলাম যে বইয়ের ভিতরে কীরকম লেখা, কি কি লেখা আছে, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছিলাম আর কি, যতটুকু আমার পক্ষে সম্ভব। এখানে দাঁড়িয়ে আমরা একজন লেখকের অপেক্ষা করছিলাম। আমার ফ্রেন্ড তার অনেক বড় ভক্ত বলা যায়, কিন্তু আমরা তার দেখা পাইনি, তিনি আসতে অনেক দেরি করে, তাই দেখা আর হলো না তার সাথে। আমাদের সাথে লেখক আব্দুল আল মামুনের দেখা হয়, তার সাথে আমরা কথা বলি, ছবি তুলি। তারপর আমরা সবাই ঠিক করি যে এবার বাসায় চলে যাব, কারণ ততক্ষণে সেখানে খুব ভিড় বেড়ে যায়। মনে করেন এক প্রকারের ধাক্কাধাক্কি অবস্থা, হাঁটাই যাচ্ছিল না। তাও আমরা অনেক কষ্ট করে সবাই বের হয়ে যাই। বের হবার পর আমরা আমাদের মতো বাসে উঠে পড়ি। বাসে উঠে আমরা রওনাও দিয়ে দিই এবং আমরা সবাই ভাবি আমরা যাবার পথে কিছু খেয়ে দিয়ে তারপর বাসায় যাব। যে ভাবনা সেই কাজ। আমরা একটা ফুড কোর্টে বসে খাবার দাবার করি এবং রাস্তায় ছোট ফুচকাও খাই, কারণ এটা আমাদের খেতেই হবে। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে আমার খুব ভালো লাগলো। আমাদের কাটানো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি ছবির মাধ্যমে।